বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে পদাধিকার বলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ও মুখপাত্র এ কমিটির সদস্য থাকবেন। বৃহস্পতিবার রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। আঠারো সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যরা হলেন মোহাম্মদ মঈন সরকার, রশিদুল ইসলাম রিফাত, নুসরাত তাবাসসুম, লুৎফর রহমান, আহনাফ সাইদ খান, তারেকুল ইসলাম ওরফে তারেক রেজা, মোহাম্মদ মেহরাব হোসেন সিফাত, আসাদুল্লাহ আল গালিব, মোহাম্মদ রাকিব, সিনথিয়া জাহিন আয়েশা, আসাদ বিন রনি, নাইম আবেদিন, মাহমুদা সুলতানা রিমি, ইব্রাহিম নীরব, রাসেল আহমেদ, রফিকুল ইসলাম আইনি ও মইনুল ইসলাম হাসনাত। এর আগে বাইশে অক্টোবর সমন্বয়ক টিম বিলুপ্ত করে চার সদস্যের আহ্বায়ক কমিটি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কমিটিতে হাসনাত আবদুল্লাহকে আহ্বায়ক, আরিফ সোহেলকে সদস্য সচিব, আব্দুল হান্নান মাসুদকে মুখ্য সংগঠক ও উমামা ফাতেমাকে মুখপাত্র করা হয়। এই কমিটি দিয়েই এতদিন সংগঠনটির কার্যক্রম পরিচালিত হচ্ছিল।
লড়াই পাকিস্তান।